আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম বুজুর্গ আর দোস্ত, মনে রাখবেন, দুনিয়ার সকল মানুষ যদি আপনাকে ঠকায়, তবুও সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঠকাবে না। দুনিয়ার মানুষরা আমাদেরকে ঠকাতে পারে, আমারও ঠকাবে, আপনাদেরকেও ঠকাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কখনো ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকে দেবেন, শুধু সময়ের অপেক্ষা। বোঝার আছে এই কথার মধ্যে, এই কথার মধ্যে বোঝার আছে, অপেক্ষা করতে হবে। আমরা যাই করি না কেন, যতই ভালো কাজ করি, দুনিয়াতে যদি কিছু এই সময় না পাই, অবশ্য আখেরাতে তো আমরা পাবো। মানুষ ঠকিয়ে বেইমানি করবেই, কিন্তু আমরা যদি কোনো ভালো কাজ করি, আল্লাহ রাব্বুল আলামিনের ফল অবশ্যই দেবে, অবশ্যই দেবে। আল্লাহ রাব্বুল আলামিন কখনো বান্দাকে ঠকাবে না। আল্লাহ আমাদেরকে শোনা ও বোঝার তৌফিক দান করুন, আমিন।